প্রযুক্তি আর উদ্ভাবনের ব্যবহার জোরেসোরেই শুরু হয়েছে উন্নত বিশ্বে। অ্যাপস, ডিভাইস আর রোবট নির্ভর হচ্ছে উৎপাদনমুখী শিল্প কারখানা। প্রযুক্তিবিপ্লবের হাত ধরেই চতুর্থ শিল্পবিপ্লবের অনেক কাছাকাছি গোটা দুনিয়া। চতুর্থ শিল্পবিপ্লব নিয়ে আদিত্য মামুনের বিশেষ প্রতিবেদনের আজ প্রথম পর্ব।
সনাতন কৌশল আর দৈহিক শক্তি ব্যবহার করেই একসময় উৎপাদন কার্যক্রম চালাত মানুষ। যন্ত্রপাতি ও প্রযুক্তির বিষয়টি ছিল অকল্পনীয়। কিন্তু ষোলোশো আটানব্বই সালের পর বদলে যায় চিত্র। বাণিজ্যিক বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কার হলে যন্ত্রের আশীর্বাদ পায় মানুষ। উৎপাদনে গতি আনে ইঞ্জিন। শুরু হয় প্রথম shilpo biplop. আধুনিকতার পথে নবযাত্রায় গোটা বিশ্ব। তবে বাষ্পীয় ইঞ্জিনেই সীমাবদ্ধ থাকেননি বিজ্ঞানীরা। নানা ধাপে আঠারোশো সত্তর সালে আবিষ্কার হয় বিদ্যুৎ। উৎপাদন ও জীবনযাত্রায় ঘটে আমূল পরিবর্তন। বিদ্যুৎ চালিত যন্ত্রপাতি দ্বিতীয় শিল্প বিপ্লবের সূচনা করে। এরপর ইলেকট্রনিক্স, ইন্টারনেট ও কম্পিউটারের হাত ধরে শুরু হয় তৃতীয় শিল্প বিপ্লবের। সম্ভাবনার নতুন দুয়ার খুলে যায়। শিল্পের পাশাপাশি সমৃদ্ধ হয় যোগাযোগ, গবেষণা, চিকিৎসা ও জ্যোতির্বিজ্ঞান। বিশ্ব এখন চতুর্থ শিল্প বিপ্লবের দ্বার প্রান্তে। প্রযুক্তি আর নিত্য নতুন উদ্ভাবনকে কাজে লাগিয়ে এগিয়ে চলছে উৎপাদন ও সেবা খাত। স্বয়ংক্রিয় মেশিন, অ্যাপস, ডিভাইস আর মানুষের বিকল্প রোবট কাজ করছে শিল্প কলকারখানায়।
চতুর্থ শিল্পের একটা বড় কম্পোনেন্ট ইন্টারনেট অফ থিংস। প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিসের সাথে ইন্টারনেটের সাথে কানেক্টেড হবে, তার মানে আমার কানেক্টিভিটি লাগবে। এই যে কানেক্টিভিটির জন্য আপনার ডিভাইস লাগবে, এই ডিভাইস কে তৈরি করবে? বিদেশ থেকে আমদানি করলে আমার আমি তো নেতৃত্বে থাকতে পারব, এই ডিভাইস আমরা তৈরি করছি।
উন্নত বিশ্বের তথ্য প্রযুক্তির ব্যবহার ও উদ্ভাবনী সক্ষমতা যত বৃদ্ধি পাচ্ছে, সমহারে বাড়ছে পিছিয়ে থাকা দেশগুলোর চ্যালেঞ্জ।
কাউকেই পিছনে ফেলে হবে না। সতেরো কোটি মানুষের দেশ, সবাইকে নিয়ে আমরা যাব। তো সেখানে আমাদের একটা ইকোসিস্টেম তৈরি করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন। আমরা অনেক দূর এগিয়েছিও। প্রাইমারি স্কুলে কম্পিউটার কোডিং শেখা, যে বয়সে আপনি আমি শিখেছি অতে অজগর, সেই সময় আপনার আমার সন্তানরা তারা শিখবে কোডিং। তা আমাদের পরের জেনারেশন কম্পিউটার কোডিংটাকে এরকমভাবে তাদের পার্ট অফ লাইফ করতে পারবে।
বৈশ্বিক বাস্তবতায় চতুর্থ শিল্প বিপ্লবের চ্যালেঞ্জ গ্রহণে বাংলাদেশ কতটুকু প্রস্তুত, সেই প্রশ্নই এখন আসছে ঘুরে ফিরে। আদিত্য মামুন, Ekushey television, Dhaka.